আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, দুনিয়ায় সরকারের রাষ্ট্রদ্রোহী মামলা খাওয়ার ভয়ে তোমার বুকটা ডাউন করতে থাকে, তোমার রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, কি হবে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত রাজাদি রাজা আমি, সমস্ত শক্তির চাইতে বড় শক্তি কার? ধরে বলুন, না হাসিনার, না নরেন্দ্র মোদীর, কার? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কোন সরকারের মতো এত ছোট্ট ছোট্ট গুণ আমার নয়। দুনিয়ার রাজা যারা রাজা আছেন, যারা বাদশাহ আছেন, তাদের মতো গুণ আমার নয়। আমি আল্লাহ তাআলা যখন যা বলি সঙ্গে সঙ্গে হয়ে যায়, আর যখন আমি না বলি সঙ্গে সঙ্গে না হয়ে যায়। দুনিয়ার সরকার তোমার মৃত্যু নিয়ে আসতে পারবে না, তোমার মৃত্যু জমিন থেকে ফয়সালা হবে না, আসমান থেকে ফয়সালা হবে। একটা মানুষ মারা যাওয়ার 40 দিন পরে, 40 দিন আগেই তার সিস্টেম পাল্টিয়ে যায়, খাওয়া দাওয়া অনিয়ম এসে যায়, ঘুমের অনিয়ম এসে যায়, খাবারের অনিয়ম এসে যায়, কথাবার্তার অনিয়ম এসে যায়। আল্লাহ তাআলা বলেন, এইভাবে অনিয়ম আসার কারণগুলো হচ্ছে, মুমিন বান্দা যখন আল্লাহর কাছে যখন চলে যায়, যখন কবরে যায়, আমার সান্নিধ্যে যখন চলে যায়, মুমিন বান্দার কথাবার্তাগুলো অমৌখিক হতে থাকে, ঠান্ডা হতে থাকে। আর মুমিন বান্দা যখন আমার দিকে আসার জন্য যখন ধাবিত হয়, আমি তার অন্তরটাকে আরো কোমল বানাইয়া দিই, নম্র বানাইয়া দিই। সুবহানাল্লাহ বলবেন না। আর কাফের যখন চলে যাওয়ার সময় আসে, তার ব্যবহারটা কুকুরের মতো হয়, খিনতিরের মতো হয়। এমন মৃত্যু দেখেন না আপনারা? কথা বলেন না কেন? মরার আগে চোখ ভেলকিয়ে থাকে, কথা বল না কেন? কি শুনেন নাই? মরার আগেই দৌড়াতে থাকে, হাত পা ঝালাতে হলো থাকে, ঝোঁকাতে হলো থাকে, কিন্তু কোনো নিস্তার হলো পায় না। আজরাইলকে দেখেই পিপাসা হলো মানে চলে হলো আসে। সাত সমুদ্র কেন, সেই সময় সারা দুনিয়ার পানি পান করালেও ওর তৃষ্ণা মিটবে না, ওর পিপাসা মিটবে না। আল্লাহু আকবার করে বলুন। আর মুমিন যখন মারা যাবে, সে হাসতে হাসতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে বলতে সে হলো চলে যাবে। সুবহানাল্লাহ জোরে বলুন। মায়ের কোলে যেমন দুগ্ধ পোষ্য যখন দুধ যেমন পান হলো করে, ঠিক তেমনি ভাবে মুমিন বান্দা আল্লাহকে দেখতে দেখতে সালামুন ইয়া হাত্তা মাতলাইল ফাজর সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এইভাবে আল্লাহ তাকে সালাম দেন। সুবহানাল্লাহ জোরে বলুন। আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আসেন, এসে বলেন, এ আল্লাহর গোলাম, আমার ডান হাতটার দিকে তাকাও তো, তাকায়, বলে দেখো আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না।
আল্লাহ সালাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেয়েছেন। আমি অন্য সময় বলবো ইনশাআল্লাহ। যখন আজরাইল এসে বলে আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, ও আনন্দেই আত্মহারা হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলুন। এবার কাল লাগান। তাহলে দুনিয়ার যে সরকার, রাজাদের রাজ, এগুলো আইন সামান্যতম সময়, কয়েক বছরের সময়, এটা একটা শিডিউল মানুষের জীবনে হলো থাকে, এটা একটা মানে রুট এবং পাঠ হলো থাকে, কিন্তু এটা চিরস্থায়ী কি থাকে না? চিরস্থায়ী কে জোরে বলুন তো? আল্লাহ। তার আইন কি অদল বদল হয় না? তার আইন কি কোনো কি নষ্ট কি হয় না? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো বলেছেন যে তোমরা দুনিয়ার রাষ্ট্রদ্রোহী মামলাকে ভয় করে পালিয়ে হয়ে থাকো, গোলামদের কিয়ামতের দিন আমি কিন্তু তোমাদের নামে মামলা দায়ের করব। আল্লাহু আকবার জোরে বলেন। রসুলের মামলা হলো এই, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি, রাসূল ইয়া রাব্বি, ওয়াকালা রাসূল, ওয়া রাসূল বলবে ইয়া রাব্বি আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। আমার জাতি, আমার সম্প্রদায়, আমার কওম আমার কোরআনকে ত্যায্য করেছিল, পরিত্যাজ্য করেছিল, পরিত্যাগ করেছিল, ওইভাবে পরিত্যাগ করেছিল। আমার কোরআন বোঝে নাই, পড়ে নাই, জানে নাই, শোনে নাই, বলাই নাই। কোরআনের সমাজ যারা গঠন করতে চেয়েছিল, মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পাঠিয়েছিল। এমন কুদরতি ফেরেশতা দুই চারজন এলাকায় আছে না নাই? কথা বলেন না কেন? আমার কোরআন যারা বলেছিল, এদের কণ্ঠকে রুদ্ধ করেছিল। আমার কোরআনকে যারা বোঝাতে চেয়েছিল, এদের উপরে জুলুম নির্যাতন করেছিল। পরের আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে জানাইয়া দিলেন, ভালো করে কান লাগান। ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। আল্লাহু আকবার। নবীদের কোনো দোষ নাই, যারা সিদ্দিকীন কোনো অপরাধ নাই। অপরাধ একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। অপরাধ একটাই, আল্লাহকে চিনানো। অপরাধ একটাই, অপরাধ একটাই, তারা হক হলো বলেছিল। এই কারণেই নবীদের উপরে যুগে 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 ফেরাউন মার্কা লোকেরা অত্যাচার করেছিল। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই কারণেই আমরা যেন মামলার আসামি যেন না হয়ে যাই, কি ঠিক কিনা? আমরা যেন মামলার আসামি যেন না হই, সেজন্য কাজ করতে হবে, কোরআন জানতে হবে। সুবহানাল্লাহ জোরে বলুন। কি কোরআন জানতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন অনুপাতে সমাজ গড়াতে হবে। এই তিনটে পদ্ধতি সকলকে সবাইকে মানতে হলো হবে। এই তিনটে পদ্ধতি যদি আপনি আমি সবাই যদি হলো মানি, তাহলে কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে আসামি করবে না। সুবহানাল্লাহ জোরে বলুন। আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসামি হতে চাই? কথা বলেন না কেন, কি চাই? যদি না চাই, কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, কোরআনের সমাজ কি গড়তে হবে। আল্লাহ তাআলা সকলকে এই তিনটে আমলের উপরে আমল করবার তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।